যে জেলা, এখানে 805 কিলোমিটার বেড়িবাঁধ আছে। সেই 805 কিলোমিটারের মধ্যে একদিকে যেমন আমরা জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড় থেকে রক্ষা করি এলাকার ফসল, জানমাল, এলাকার লোকজনকে, পাশাপাশি এখানে আরেকটা সমস্যা হলো এখানে প্রচন্ড নদী ভাঙ্গন রয়েছে। তো আমরা বিভিন্ন জায়গায় নদী ভাঙ্গন রোধে সিসি ব্লক এবং জিও ব্যাগ দিয়ে তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন করে থাকি এবং আমাদের বেশ কিছু জায়গায় এরকম কাজ চলমান রয়েছে, বিশেষ করে আমতলীর ঘটখালি, পশরবুনিয়া, বরগুনা সদরের জাঙ্গালিয়া, ফুলঝুরি, খেয়াঘাট এবং বেতাগীতে বেতাগী লঞ্চঘাট এলাকায় আমরা স্থায়ী টেকসই বাঁধ নির্মাণ করতেছি। এর পাশাপাশি আরো নতুন করে কিছু জায়গা ভাঙ্গন কবলিত হয়েছে, বিশেষ করে আপনি যেমন বললেন ছোট বালিয়াতলী, পালের বালিয়াতলী, রামনা, কালমেঘা, কাকচিড়া, ডালভাঙ্গা, এই জায়গাগুলোও আমাদের মনিটরিং এ রয়েছে। তার মধ্যে এই জায়গাগুলোতে বিশেষ করে ছোট বালিয়াতলী যে জায়গা আছে, এখানে আমাদের প্রকল্প প্রস্তাবনা দাখিল করা আছে, এখানে ফিজিবিলিটি স্টাডিও সম্পূর্ণ হয়েছে। আমরা আশা করতেছি যে এখানে প্রকল্প অনুমোদন হলে আমরা এই জায়গাগুলোও টেকসই যে প্রতিরক্ষা কাজ সিসি ব্লক এবং জিও ব্যাগ দিয়ে সেটা আমরা করে ওই জায়গার ভাঙনগুলো রক্ষা করতে পারবো।